আর কিছু সময়ের অপেক্ষা, তারপরই T20 Vishwa Cup 2024-এর দ্বিতীয় মেগা সেমিফাইনালে মুখোমুখি হতে চলেছে ভারত England. ইতিমধ্যেই প্রথম সেমিফাইনালে আফগানিস্তানকে হারিয়ে প্রথমবার কোনো বিশ্বকাপের ফাইনালে পৌঁছেছে দক্ষিণ আফ্রিকা। 29শে জুন দ্বিতীয় ফাইনালিস্টকে হতে চলেছে তা নিয়ে চলছে প্রহর গোনা। 2022 সালের T20 বিশ্বকাপের সেমিফাইনালে ইংল্যান্ডের বিরুদ্ধে হেরেই বিদায় নিতে হয়েছিল ভারতীয় দলকে। অস্ট্রেলিয়ার মাটিতে পাওয়া ক্ষত এখনও পুরোপুরি ভোলেনি টিম India. বৃহস্পতিবার বদলার ম্যাচ সব হিসেব চুকিয়ে দিয়ে প্রস্তুত Rohit Sharma ব্রিগেড। তবে অতীত থেকে শিক্ষা নিয়ে প্রতিপক্ষকে কোনোভাবেই হালকাভাবে নিচ্ছে না ভারত। তার মধ্যে ইংল্যান্ডের শক্তিশালী ব্যাটিং লাইন যে কোনো দলের পক্ষে ত্রাস হতে পারে তা বেশ জানেন Rohit Sharma, রাহুল দ্রাবিড়রা। এই প্রতিপক্ষ ব্যাটার ধরে ধরে আলাদা পরিকল্পনা করেছে ভারত। সেমিফাইনালে ভারতীয় দলের প্রথম একাদশ কেমন হবে তা নিয়েই জল্পনা রয়েছে। Virat Kohli র লাগাতার অফ ফর্ম, শিবম দুবে তেমন একটা নজর কাড়তে না পারা ও জাদেজাও নিজেকে মেলে ধরতে পারেননি এই T20 বিশ্বকাপে। ফলে প্রথম একাদশ বদল হবে কিনা তা নিয়ে জল্পনা একটা থেকেই যাচ্ছে। এক ঝলকে দেখে নিন ভারতের সম্ভাব্য একাদশ। Rohit Sharma অধিনায়ক, যশস্বী জয়সওয়াল, শিবম দুবে, Virat Kohli, ঋষভ পন্থ, সূর্যকুমার যাদব, হার্দিক পান্ডিয়া, রবীন্দ্র জাদেজা অথবা যুজবেন্দ্র চাহাল, অক্ষর পটেল, কুলদীপ যাদব, জাসপ্রীত বুমরা, আর্শদীপ সিং। এক ঝলকে দেখে নিন ইংল্যান্ডের সম্ভাব্য একাদশ। Jos Buttler, Jonny Bairstow, Harry Brook, Moeen Ali, Liam Livingstone, Sam Curran, Chris Jordan, Jofra Archer, Adil Rashid, Reece Topley.